ভাই আজকে তো জাদু দেখাবো।
জাদু দেখাবেন মানে কি?
জি
কি বলেন, চায়না প্রযুক্তি বাংলা চলে আসছে।
অবশ্যই ভাই, এটা অবশ্যই ম্যাজিক।
এটা কি করলেন আপনি? ম্যাজিক দেখালেন ভাই? ভাই হ্যাঁ, এখানে
কাঁথা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু রাখতে পারবে ভাই। এরপরে এই যে ভাই,
এটা হয়ে গেল ভাই সোফা,
এটা ডিজাইনটা হলো আপনার ভিআইপি sofa come bed, সহজে অনেক সহজে ব্যবহার।
ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা দেখতে সুন্দর, এটা সোফা বেড দুটাই হয়ে গেছে।
এই যে বেড, 40 বছরের গ্যারান্টি, 40 বছর
ও 40 বছরের গ্যারান্টি বাংলা দেখা। লক আছে, লকটা খুলবেন আর জাস্ট লাগাই দিবেন।
লাগাই দিবে। আমাদের কাছে অসংখ্য কালার আছে, অবশ্য জায়গার কারণে রাখতে পারি না, খালি কয়েকটা কালার নিয়ে আসলাম।
এটা 2 সিট। আচ্ছা, আরে ভাই ভাই আপনি এটা কি করতেছেন ভাই?
ভাই আজকে তো জাদু দেখাবো।
জাদু দেখাবেন মানে কি?
জি চায়না প্রযুক্তি এখন বাংলাদেশ।
এই যে বেড সোফা, কি বলেন, চায়না প্রযুক্তি বাংলা চলে আসছে।
অবশ্যই ভাই, এটা অবশ্যই ম্যাজিক।
এটা কি করলেন আপনি? ম্যাজিক দেখালেন ভাই? ভাই এটা তো ভাই হয়ে গেছে গা বেড, মানুষ ঘুমানোর জন্য।
এখন কি হইলো ভাই? বেড, বেড।
হ্যাঁ আচ্ছা, বক্স, হ্যাঁ এখানে।
এই যে দেখেন ভাই, এটা কি? এটা হলো বক্স, কাঁথা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু রাখতে পারবে ভাই, গোপনী বক্স।
আচ্ছা, এরপরে আছে কি ভাই?
এরপরে এই যে ভাই,
এটা হয়ে গেল ভাই সোফা, 3 সিট, 2 সিট, 3 সিটের সোফা।
এই যে হয়ে গেল সোফা। জি ভাই সোফাটা দেখেন, এটা কিন্তু দেখলে মনে হয় না যে এটা বেড হবে,
আচ্ছা বসেন তো ভাই, বসেন তো দেখি ভাই। বেড, আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে ভাই। এটা তো একটা সোফা দেখতে পাচ্ছি আমি, বানিয়ে নিলাম বেড, ঘুমানো যাবে বা কত কেজি লুট নিবে এটা?
ঘুমানো যাবে। এটা লোড, আপনি এটার মধ্যে যে কয়জন আড়ে, মানে আপনি দাঁড়ায় যে কয়জন দাঁড়াইতে পারবেন দাঁড়াইবেন এবং ঝুঁকি দিবেন, যাকে দিবেন, যা কিছু করবেন, তারপরে দেখে শুনে মাল রাখা, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা ভাই আবার একটু বেডটা বানাতে দেখি ভাই, বেড বানান ভাই, বেড বানান, বেড দেখবো আমি।
জাস্ট সেকেন্ড এই বেড হয়ে যাবে।
হ্যাঁ ভাই, একটু উপরে শুয়ে পড়েন দেখি, এখন শুয়ে পড়েন।
এই যে ভাই শুইলাম।
রাতে কি আপনি এখানে ঘুমান?
না ভাই, এগুলো তো বিক্রি করার জিনিস না, আমাদের তো বাসায়।
আচ্ছা আচ্ছা, বাসায় ঘুমান। রাত্রেবেলা চালিয়ে ঘুমাইতে পারবেন না এখানে, বাসায় মেহমান আসে, এসি স্পেস কম আছে, আপনি আসলে দিনের বেলা বেড সোফা বানিয়ে রাখলেন, রাত্রে বেড বানিয়ে রাখলেন।
জি হ্যাঁ, মেহমান আসছে, আপনি জাস্ট টান দিয়ে লামাই দিলেন, সেকেন্ড বেড।
স্পেশাল একটা অফার দিবেন ভাই, সোফা হয়ে গেল এগুলো
আবার দিনের বেলা অবশ্যই ভাই ঈদ উপলক্ষে একটা অফার থাকতেছে আজকে অবশ্যই।
অফার থাকবে আজকে। আচ্ছা, এটা কি কয়টা মডেল পাওয়া যাবে এগুলা?
এটার মডেল আছে অনেকগুলা, আমরা এটার প্রাইসটা আগে বলে নেই।
আচ্ছা, প্রাইস পরে বলবেন, আগে বলবেন মেটেরিয়াল কি ভাই, মানে ভাঙিয়ে দেবো, নষ্ট দেবো, গ্যারান্টি আছে কিন্তু
এটার ম্যাটেরিয়ালটা যে 10 বছরের গ্যারান্টি ফুললি মালের ভাই, যদি কিচ্ছু হয় ইল্লা তাই ফাড়া দিয়ে দেবো।
ফালাই দিয়ে দেবেন, মানে 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ 10 বছরের গ্যারান্টি।
বাইরে ভাই।
এটার যে মেটালটা ইউজ করেছে এটা কিন্তু আপনার 18 গেজের লোহা, আর যে কালারটা করা হয়েছে লোহার উপরে এটা কিন্তু হিটপিন কালার।
আচ্ছা, লোহা, হিটপিন, ওকে,
হ্যাঁ, আর যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অরিজিনালি আপনার সুইস ভেলভেট, ভেলভেট।
সুইস ভেলভেট। আচ্ছা,
আর যে এই যে পুরো একটা গাছ কাইটে দেওয়া রাখছে হাতলটাই,
একটা গাছ কাটতে দিয়ে রাখছেন, বাহ চমৎকার। এই গাছ অথেন্টিক কাঠ, কাঠ কি কাঠ তুলে এটা?
হ্যাঁ অরিজিনাল কাঠ। এটা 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 মেহগুনি কাঠ, মেহগুনি কাঠের উপরে আপনার লেকার সার্জিক্যাল করা হয়েছে।
মেহগুনি কাঠ। আচ্ছা আচ্ছা, সুন্দর ডিজাইন কিন্তু, সুন্দর ডিজাইন।
আর এটার যে হাতলটা, এটা কিন্তু আপনার 1 ইঞ্চি মোটা গর্জন প্লাইগুলো আছে না, ওইগুলা প্লাই দেওয়া করা হয়েছে, যে হাতলটা গর্জন প্লাই দেওয়া করা হয়েছে।
হ্যাঁ, গর্জন প্লাই। আচ্ছা, হাতলটা গর্জন প্লাই দিয়ে করা হয়েছে এটা। ওকে, চমৎকার কিন্তু।
আর যে বডিটা আছে এটাও কিন্তু মেটাল, আপনার লোহা অরিজিনালি।
মেটাল, লোহা।
আর যে বিস্তাতে আপনার বিস্তাতে যেগুলা দিচ্ছি, বিস্তাতে হলো কেরোসিন কাঠ।
আচ্ছা, ভাঙা পাটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, কেরোসিন কাঠ। আচ্ছা, গুনে পোকা ধরবো না ভাই।
জি, আর গুনে পোকা ধরার কোনো জিনিসই নেই। এক কথা যদি আপনি ব্যবহার করতে পারেন লাইফ গ্যারান্টি।
আচ্ছা, লাইফ গ্যারান্টি, ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা ভাই দেখতে পাই খুব সুন্দর একটা, এখন হয়ে গেল বেড, সোফা থেকে বেড হয়ে গেল, সোফা থেকে বেড থেকে সোফা হয়ে গেল গা।
সোফা হয়ে গেল, সোফা হয়ে গেল।
আচ্ছা, দিনের বেলা আপনার মেহমান আসলো, সোফা রাখতে পারবেন, রাত্রেবেলা শোয়া পড়বেন, শোয়া দিবেন এখানে, মানে যে কোনো স্পেস রাখা যাবে এটা।
হ্যাঁ, যে কোনোভাবে সম্ভব, যে কোনো রাখা যাবে।
আচ্ছা, এটা কয় ফিট ভাই?
এই হাতল থেকে এই হাতল পর্যন্ত 5.5 ফিট আছে, 5.5 ফিট বাই 6.75।
5.5 ফিট আর 6.75 ফিট, মানে একটা দুইজনের শুয়ার জন্য যত বেড লাগে সুন্দর দুজন ঘুমাইতে পারবে এখানে,
দুইজন ঘুমাতে পারে, কিন্তু এটা আমরা তিনজনের সোফা, এটা 5.5 ফিট বাই 6.75 ফিট। এটা বলে আমরা তিনজনের, অবশ্য দুইজন কমপ্লিট শুইতে পারবে, সুন্দরভাবে শুইতে পারবে, সমস্যা
সুন্দর ঘুমাইতে পারবেন, শুতে পারবেন। ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা ভাই তৈরি করা হয়েছে মেটাল বডি আছে, হ্যাঁ লোহার বডি আছে।
নেই। লোহার 18 গেজ লোহা।
আচ্ছা, এটা ডিজাইনটা খুবই সুন্দর, কি বলে ডিজাইনটা, কি বলে?
এটা ডিজাইনটা হলো আপনার VIP sofa cum bed, VIP sofa cum bed.
VIP sofa cum bed. আচ্ছা, প্রাইস কত দিবেন এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 28,000।
28,000 টাকা ফিক্সড না ডিসকাউন্ট আছে কোনো?
আজকে কিন্তু ভাই এটার রেটটা কিন্তু ভাই 33,000 টাকা ছিল, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা।
33,000 টাকা, মাত্র 28,000 টাকা পাবেন এইটা সুন্দর একটা ডিজাইনের sofa cum bed, VIP sofa cum bed.
জি।
এরপরে কি আছে ভাই?
পরে এই যে এদিকে একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু 5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা, মেরুন কালার। আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা থাকতেছে মাত্র আজকে, এটা তো বক্স থাকতেছে ভাই।
আচ্ছা, এটার বক্স থাকবে, আপনি এখানে কিন্তু রাখতে পারবেন, এখানে কিন্তু পরে বা এটা বোর্ড, পুরোটা বোর্ড দেওয়া।
জি, এই যে বক্স, হ্যাঁ এটা বোর্ড।
ওকে,
আরে ভাই ফুল বক্স করা হয়েছে, ওটা তো পরে বাংবার বা
ফুল বক্স, আপনার গোপনীয় তথ্য সব রাখিয়ে দেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
রাখিয়ে দিতে পারো, কোনো সমস্যা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন।
ডিজাইনটা দেখেন, হাতুলের ডিজাইনটা, আর
এটা কি হাতল কি দিয়ে দেওয়া হয়েছে এখানে?
হাতুলটা মেহগুনি কাঠের বাটন,
খাট দেওয়া হয়েছে। আর এটা সিল না লোহা?
এটা লোহা, লোহার মধ্যে হিটপিন কালার করা হয়েছে।
লোহা। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু সুন্দর ডিজাইন কিন্তু সুন্দর।
জি,
তো ওইটা কিন্তু বেস্ট দেখতে পাচ্ছি। এটা কয় ফিট কয় ফিট বাই থাকবে?
এটা 5 ফিট বাই 6.75।
5 ফিট বাই 6.75 ফিট।
জি,
আচ্ছা, তিনজন বসতে পারবেন আর দুজন রাতে সুন্দর ঘুমাইতে পারবেন।
দুইজন সুন্দর করে শুইতে পারবে, চাইলে তিনজনও শুইতে পারবে সময়।
আচ্ছা, যাতে বাসায় লোকজন বেশি বাট স্পেস কম, একটা সোফা রাখতে পারবেন, জাস্ট রাত্রেবেলা ঘুমানোর জায়গা নাই, তারা কিন্তু দেখতে পারেন, এটা সহজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি জি, সহজে, অনেক সহজে ব্যবহার। আর সেকেন্ডে এই 10 বছরের ফুললি মালের 10 বছরের যে চাকাগুলা ইউজ করি, এগুলো কিন্তু অরিজিনাল চায়না চাকা, আপনার দুই পাশে বিয়ারিং আছে।
এটা গ্যারান্টি কত দিন থাকবে ভাই? 10 বছর গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা, ব্যাটিং আছে, ওটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস থাকবে 5 ফিট বাই 6.75 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 21,000।
21,000 টাকা, ঠিক আছে, চমৎকার।
এগুলা কিন্তু ভাই 24,000 টাকা করেছিল, আজকে ঈদ উপলক্ষে মাত্র 21,000 টাকা দিয়ে দিলাম, 3,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি মডেল,
এরপর আরেকটা আছে সেম সাইজ, 5 ফিট বাই 6.75 ফিট।
এটা দেখতে সুন্দর, এটা সোফা বেড দুটাই হয়ে গেছে।
এই যে বেড, বেড
বা এখানে ফোম ব্যবহার, কি কি ফোম ব্যবহার করছে এখানে?
ফোমটা আপনার 3 ইঞ্চি রাবার ফোম, ওই যেখানে একটা কোলা ফোম আছে, অবশ্যই এটা আমি আপনাকে দেখা দিচ্ছি।
রাবার ফোম। আচ্ছা, মানে বোর্ড আছে এখানে, এখানে মানে বক্স আছে, আমরা পুলা মানে ফোম দেওয়া আছে।
হ্যাঁ,
কি ফোম ব্যবহার করে দেখতে পারবেন এখানে?
এই যে ভাই 280 ফোম, 28, হ্যাঁ 40 বছরের গ্যারান্টি, 40 বছরের গ্যারান্টি।
28 28, ঠিক আছে। 80 বছরের কি ভাই? ও 40 বছরের গ্যারান্টি, বাংলা লেখা 40 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা 3 ইঞ্চি, মানে ফিটনেসটা 3 ইঞ্চি হবে রাবার ফোম।
ও রাবার ফোম, মানে এখানে আপনি বসবেন,
ভাই এটা 40 বছরের গ্যারান্টি আছে, আমি মাত্র 10 বছরের গ্যারান্টি দিতে আসি। এটা কোনো আমার কোনো ভেজাল আছে, কোনো জামাল আছে আমার?
না ভাই ঝামেলা নাই, ঝামেলাবিহীন কিন্তু 30 বছর থেকে মানুষের চলবে এগুলো, সমস্যা নাই, বুঝতে পারছেন।
আমি 30 বছর হাতে রাখিয়ে দিতে। হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ দিচ্ছেন 10 বছর গ্যারান্টি দিচ্ছিলাম, ঠিক আছে।
সম্পূর্ণ 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি চায় এগুলো কাস্টমাইজ করবি, অপশন আছে এগুলোর সাথে।
হ্যাঁ অবশ্যই আমাদের কালারের অসংখ্য কালার আছে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 6.75 ফিট, দেখতে কিন্তু সুন্দর, লুক এন্ড গর্জিয়াস কিন্তু হবে।
এটা 5 ফিট বাই 6.75 ফিট।
আপনি কিন্তু গর্জ দিয়ে পড়ে গেলেন, এরকম সাপোর্ট তো থাকছেই রাতের বেলার জন্য, আর দিনের বেলা সোফা হয়ে যাবে ভাই।
জি, সুপার হয়ে যাবে।
সোফা না, বসবো আমি এখন।
বসেন বসেন ভাই, বসেন, বসে দেখেন যে ভাই, এই দেখেন আপনি কিন্তু আর দুজন বসতে পারেন এখানে,
এই যে এই যে, আর আমার মতন লোক হলে চারজন বসতে পারবে।
চারজন বসে যাবে নর্মালি বললাম আর। এরপরে বুঝতে সুন্দর ডিজাইনটা কি বলে এটা রে?
এটা ডিজাইনটা এই সেম ডিজাইনে আপনার শাহী মডেল বলা হয়, সোজা গাড়ার মধ্যে হয়েছে, ওইটা শাহী গাড়া।
আচ্ছা ওকে,
এটার দামটাও সেম থাকতেছে 5 ফিট বাই 6.75, এটার দামটাও 21,000 টাকা, 21,000 টাকা
21,000 দিবেন, ঠিক আছে। আচ্ছা ভাই, বাসায় স্পেস অনেক কম, মানে একজন বসার মতো জায়গা আছে, হ্যাঁ, তাদের নিয়ে কিছু বানানো যাবে?
একজন। আমাদের যে কোনো, আমরা সরাসরি কারখানা, আমরা নিজেরাই প্রোডাক্টগুলো তৈরি করি।
মানে তার মানে আমি কারখানা থেকে, আমি কারখানা থেকে আসছি আজকে, কারখানায় সোফা বানানো হয়, কারখানায় যে কাজগুলো করা হয়, দেখেন, মানে কিন্তু যা যা ম্যাটেরিয়াল ব্যবহার সব দেওয়া সামনে আছে এখানে, ঠিক আছে।
যে
এটা হচ্ছে একজনের জন্য, এটা
এটা একজনের জন্য 3 ফিট বাই 6.75 সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই, যে কোনো সাইজ দেওয়া যাবে আপনার, জি
3 ফিট বাই 6.75 ফিট। এটা কি লক আছে ভাই? আচ্ছা আচ্ছা, এখানে লক থাকবে, দেখা দেন, এই যে লক আছে, লকটা খুলবেন আর জাস্ট লাগাই দেবেন। ও সুন্দর কিন্তু, এটা কিন্তু রাবার ফোম দেওয়া আছে এখানে, হ্যাঁ।
লাগাই দিবে, হয়ে যাবে। হ্যাঁ, একদম 40 বছরের গ্যারান্টি থাকতেছে।
এটা কিন্তু আপনার বক্স দেওয়া আছে, বক্সে আপনার গোপনীয় ডকুমেন্ট রাখতে পারবে, আপনার কাপড় চোপড় রাখতে পারেন এখানে, ঠিক আছে।
হ্যাঁ, যা কিছু খুশি তাই রাখতে পারবে।
আর রং কষে গ্যারান্টি থাকবে কোনো ভাই? রং কষে গ্যারান্টি থাকবে?
রং আর বললাম না যে রং যদি ইচ্ছাকৃতভাবে না উঠায় তাহলে আপনার আমরা 10 বছরের ফুললি মালের গ্যারান্টি আছে। ইচ্ছাকৃতভাবে না উঠাইলে ভাই উঠানো সম্ভব না, এমনিতে উঠবে না রং।
সম্ভব না। আচ্ছা, চমৎকার কিন্তু দেখতে সুন্দর। এটা কত দিবেন প্রাইস আপনি?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,000।
15,000 টাকায়, 2 সিট।
এরপরে হলো আপনার 2, এটা হলো 3 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট। আমাদের কাছে অসংখ্য কালার আছে, অবশ্য জায়গার কারণে রাখতে পারি না, খালি কয়েকটা কালার নিয়ে আসলাম সামনাসামনি।
এটা 2 সিট। আচ্ছা, মানে এমনি স্পেস কম যদিও, মানে কারখানায় আপনার কিন্তু ডিজাইন আছে, ক্যাটালগ তো আছে আপনাদের, ক্যাটালগ দিয়ে দিলে দেখে মানে কাস্টমাইজ করতে পারবে।
যে হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ক্যাটালগও আছে, তারপরে মালেরও ক্যাটালগ আছে, সব ধরনের। আর ক্যাটালগ বলতে এখন তো আর মানে বই করা হয় না ক্যাটালগ, আপনার ফোনের যে পিকচারগুলো আছে ওইগুলা দিয়ে চলে, কারণ আপডেট আসে একটার পর একটা, তে ওই ক্যাটালগ আর চলে না বর্তমানে।
আচ্ছা, মানে আপনি ডিজাইন দিবেন, আপনি বানিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা 2 সিটের জন্য, হ্যাঁ।
এটা দুই সেটের জন্য, দুইজনের জন্য।
আচ্ছা, দুজন ঘুমাতে পারবেন এখানে, থাকতে পারবে সুন্দরভাবে।
হ্যাঁ, এটা তো বক্স থাকতেছে,
এটা বক্স থাকতে, ঠিক আছে। চমৎকার কিন্তু, এটা স্টোন ব্যবহার করা হয়েছে কিন্তু সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন এখানে মাথায় স্টোন আছে কিন্তু সুন্দর। তো এটা মানে লোহা, হ্যাঁ, তৈরি করা হয়েছে।
জি জি, লোহা দিয়ে তৈরি করেছে।
এটা কেমন দিয়েছে?
এটার প্রাইসটাও থাকতেছে মাত্র 19,000 টাকা আজকে, 19,000 টাকা।
19,000 টাকায় ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা। আচ্ছা, সোফা কাম বেড স্পেশাল যারা লাগবে সোফা কাম বেড।
আজকে ভাই বললাম না ঈদ উপলক্ষে আপনার ছাড় দিয়ে দেয়া প্রাইস বলতেছে, একদম সীমিত রেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এটাও আপনার 5 ফিট বাই 6.75 ফিট, এটা কমপ্লিট না এখনো, হ্যাঁ এটা দেখানোর সিস্টেম নাই কারণ স্পেস নাই।
এই কমপ্লিট না, ঠিক আছে, ঠিক দেখায় দেন তো ভিউয়ার্সদেরকে একটু। ও স্পেস তো নেই, মানে বন্ধ আছে এখানে,
এটাও 5 ফিট বাই 6.75 ফিট, এটাও 21,000 টাকা পড়বে।
মানে এইভাবে সব করে কিন্তু বানানো হয়েছে।
হ্যাঁ, আমাদের ডিজাইনটা এগুলা কিন্তু চাইলে অ্যাসেসরও নিতে পারবে, সেম ডিজাইনের অ্যাসেসের মধ্যে করে দেওয়া যাবে, কিন্তু অনেকজনে দেখা যায় কি কম দামে তো তো ওই জন্য দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে বাজার তো বাড়ান আপনার আরো কিন্তু ভালো কোয়ালিটি ভাবে নিতে পারবেন। এগুলো দেখালাম ভালো কোয়ালিটি, গ্যারান্টি তো আছে 10 বছর, হ্যাঁ, তাছাড়া কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমগুলো আপনার অ্যাসেসের নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস মাত্র 19,000 টাকা,
হ্যাঁ, ওইটার প্রাইস 19,000 টাকা, এটার প্রাইস 15,000 টাকা, আর এইগুলোর প্রাইস হইলো আপনার 21,000 টাকা করে।
21,000 টাকা করে, ঠিক আছে। চমৎকার সুন্দর ডিজাইনের পাবেন। তো এগুলো চাইলে কিন্তু কাপড় ডিজাইন ভিন্ন রকম করে নিতে পারবি।
হ্যাঁ, নিতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ক্যাটালগ দেখেন সুন্দর সুন্দর, পরে ক্যাটালগ গুলো দেখেন, আপনার যে কোনো ধরনের কালার কাপড় কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে কাপড়ের ক্যাটালগ আছে আমাদের কাছে, আরও অনেক ক্যাটালগ আছে, আপনি আমি ক্যাটালগুলো দেখা দিতেছি, যে কোনো কালার দিতে পারবো।
অনেক ধরনের কালার, সব ধরনের কাপড় আছে।
ভেলভেট কাপড় শুরু করে সব ধরনের কাপড় কিন্তু পাবেন। এগুলো গামার কোনো অপশন নেই ভাই, গামে যাবে এরকম ঠিক না, গামবে না কিন্তু, ঠিক আছে।
না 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 না, ভেলভেট কাপড়।
এগুলোর প্রাইস জানা হলো, যারা এগুলো পারচেস করবে ঢাকার বাইরে আছে, নিতে হচ্ছে কুরিয়ার করে।
হ্যাঁ,
কুরিয়ার সিস্টেম কি আছে আপনার কাছে?
কুরিয়ান সার্ভিসের সিস্টেমটা হলো আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আমরা। যেমন আপনার এই সোফাটা ভিআইপি sofa come bed, ওটার ডেলিভারি চার্জটা পড়বে 1500 টাকা, এইগুলোর পড়বে 1200 টাকা, আর এটার পড়বে আপনার মাত্র 800 টাকা, আর এটার পড়বে 1000 টাকা।
হুম,
তে যেটাই নেই 1000 টাকা অ্যাডভান্স করলেই যাবে বাড়ি।
আচ্ছা, মানে বিভিন্ন সাইজ এক এক রকম। আচ্ছা,
আপনি কল করে শুধু এই মডেলটা বলে দিলেন, আমাকে এইভাবে এইভাবে বলে দিলেন, আর 1000 টাকা অ্যাডভান্স করলেন, এই জন্যই আপনার এই 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে মাপ।
প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আর তাছাড়া কিন্তু সরাসরি কাস্টমাইজ করে নিতে পারবে শপে আইসা বা আপনার ওয়্যার হাউসে বা যেটা কারখানায় আসা বানাতে পারবে।
হ্যাঁ,
কারখানা ঠিকানাটা বলে দিবেন।
কারখানার ঠিকানাটা হলো উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ান সার্ভিসের পাশের বিল্ডিংয়ের ৩য় তলায়।
ঠিক আছে, চমৎকার কিন্তু। তো সুন্দর দেখলাম, যারা চাচ্ছেন যে sofa come bed লাগবে তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা দেখালাম, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।